সমগ্র বিশ্বের অন্যতম জনপ্রিয় টি টোয়েন্টি লিগ আইপিএল শুরু হতে চলছে আগামী মাসে, যেটির জন্য অধিক আগ্রহ অপেক্ষা করছে ক্রিকেট অনুরাগীরা। এদিকে দুই হাজার পঁচিশ আইপিএল এর আগে ইতিমধ্যে নতুনভাবে দল সাজিয়েছে ফ্রাঞ্চাইজিগুলো। এমন অবস্থায় টিম ইন্ডিয়ার কিছু খেলোয়াড়ের উপর থাকছে বিশেষ নজর। সেই তালিকায় রয়েছে কলকাতা নাইট রাইডার্সের খেলোয়াড় Rinku Singh. জানিয়ে রাখি যে আইপিএল এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের মেগা নিলামে এই তরুণকে ব্যাটার হিসেবে রেখেছে দলে। এমন অবস্থায় এই বছরে আইপিএল এ রিংকু সিং এর জন্য অন্তত স্পেশাল হতে চলেছে, কেননা তার এবারের সুযোগ রয়েছে কিছু রেকর্ড করার, কারণ এই টুর্নামেন্টে তিনি কিছু দুর্ধর্ষ রেকর্ড তৈরি করতে পারেন। বর্তমানে প্রতিবেদনে আজ আমরা সেরকমই তিনটি রেকর্ডের কথা নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেগুলো এবারের আইপিএল Rinku Singh হাসিল করতে পারে অনায়াসে। Rinku Singh উত্তরপ্রদেশের এই বাঁহাতি ব্যাটার দুই হাজার আঠারো সালে আইপিএল অভিষেক করেছিলেন, তারপর থেকে তিনি খেলেছেন, এখন পর্যন্ত তিনি খেলেই চলেছেন। টোটাল তিনি পঁয়তাল্লিশটি ম্যাচ খেলেছেন। এমন অবস্থায় আইপিএল এর আঠারোতম মৌসুমে তিনি আর মাত্র পাঁচ ম্যাচ খেললে পঞ্চাশটি ম্যাচ খেলবে। এবারের আইপিএল কলকাতা নাইট রাইডার্স হয়ে Rinku Singh তিনি যে তিনটি রেকর্ড গড়তে চলেছেন তার মধ্যে এক নম্বর রয়েছেন তার এক হাজার রান পূরণ করা, কেননা এক হাজার রান থেকে তিনি মাত্র একশো সাত রান দূরে রয়েছেন। আইপিএলে এমন অবস্থা অনেক কিংবদন্তি ব্যাটাররা খেলেছেন বা খেলে চলেছেন, যারা রানের পাহাড় তৈরি করেছে এই টুর্নামেন্টে। ভারতের একাধিক ব্যাটার রয়েছে এই তালিকায়, যেখানে অন্তর্ভুক্ত হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার Rinku Singh. আইপিএলে আর মাত্র একশো সাত রান করলে টুর্নামেন্টে এক হাজার রান পূর্ণ করতে চলেছে Rinku Singh. এখন পর্যন্ত আইপিএল ক্যারিয়ারে তিনি পঁয়তাল্লিশটি ম্যাচ খেলে তিরিশ দশমিক উনআশি করে আটশো তিরানব্বই রান করেছেন এবং Rinku Singh এবারের আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে তিন নাম্বার যে রেকর্ডটা করতে চলেছেন সেটি হচ্ছে তার পঞ্চাশটি ছক্কা মারার ধার কাছে রয়েছেন তিনি। পঞ্চাশটি ছক্কার কাছাকাছি পৌঁছে গিয়েছেন ভারতীয় এই বাঁহাতি ব্যাটার। ভারতের ক্রিকেট দলের তরুণ তারকা ব্যাটার Rinku Singh দুর্ধর্ষ সব ছক্কা মারার ক্ষমতা রয়েছেন তার। এই প্রতিশ্রুতিশীল ব্যাটার আইপিএল এর ময়দান ছাড়াও টিম ইন্ডিয়ার হয়েও দারুণ দারুণ ছক্কা মারার সক্ষমতা রেখেছে এবং যে ছক্কাগুলো মেরেছেন তার রীতিমতো মুগ্ধ করেছেন দর্শকদের। Rinku Singh আইপিএল দুই হাজার পঁচিশে পঞ্চাশে ছক্কা পূর্ণ করতে চলেছেন। এই টুর্নামেন্টে এখন পর্যন্ত তিনি তার কেরিয়ারে মোট ছেচল্লিশটি ছক্কা মেরেছেন। এমন অবস্থায় আর মাত্র চারটি ছক্কা মারলে আইপিএল এর কেরিয়ারে তিনি পঞ্চাশটি ছক্কা মারার কৃতিত্ব অর্জন করবেন। তো তার যে তিনটি রেকর্ড, এই তিনটি রেকর্ড কার কার ভালো লেগেছে এবং আরো কি রেকর্ড রয়েছে সেগুলো জানাবেন কমেন্ট বক্সে।